আসসালামু আলাইকুম, welcome to Car Theory B D. আপনারা যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। এবং আমাদের ফেসবুকে কিন্তু কার থিওরি বিডির একটা পেজ আছে, ওই পেজে লাইক দিয়ে কিন্তু আপনারা সকল ধরনের গাড়ির ভিডিও এবং ইনফরমেশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। অথবা আমাদের হটলাইন নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু আপনারা গাড়ির প্রাইস সম্পর্কে থেকে শুরু করে সব কিছু কিন্তু আপনারা পেয়ে যাবেন। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি দুই হাজার উনিশ মডেলের Toyota Axio। কেন একটা Axio গাড়ি আপনারা এত সস্তায় কিনতে পারবেন সেভাবেই আপনাকে আজকে ভিডিওতে বলে দিব। আপনারা যারা একটা অ্যাকোয়া গাড়ি কিনতে চান, একটা টয়োটার সবচেয়ে লোয়েস্ট প্রাইসের গাড়ি হচ্ছে টয়োটা অ্যাকোয়া। একটা অ্যাকোয়া গাড়ি কিন্তু প্রায় আঠারো লাখ টাকার মতো কস্টিং পড়ে যায়। আর দুই লাখ টাকা অ্যাড করলে কিন্তু আপনারা বিশ থেকে একুশ লাখ টাকার ভিতরে কিন্তু Toyota Axio গাড়িগুলো দেখতে পারবেন। Axio গাড়িগুলো কিন্তু অ্যাকোয়া গাড়ির থেকে কিন্তু অনেক বেশি কমফোর্টেবল এবং হচ্ছে লং লাস্টিংয়ের থেকে যদি শুরু করে থাকেন লংজিভিটিও খুব ভালো। একটা সময় কিন্তু কিছুদিন আগেও কিন্তু টয়োটা অ্যাকোয়া গাড়িগুলো আমাদের দেশে বেশ ভালো ইম্পোর্ট হইতো, বাট এখন কিন্তু Axio গাড়িগুলোর দাম অ্যাকোয়ার প্রায় সিমিলার হওয়ার কারণে অনেকেই কিন্তু অ্যাকোয়া থেকে বের হয়ে এসে সবাই চিন্তা করে যে যেহেতু বিশ একুশ লাখ টাকার ভিতরে Axio পাওয়া যায়, সেক্ষেত্রে কিন্তু সবাই Toyota Axio গাড়িগুলো দেখে। আর যেহেতু এটা হাইব্রিড, হাইব্রিড গাড়িগুলোর কিন্তু আপনার গভর্নমেন্ট ডিউটি থেকে শুরু করে ইয়ারলি এআইটি সব কিছুই কিন্তু কম এবং এটার মাইলেজটাও আপনাকে বেশ ভালো দিবে। সেক্ষেত্রে আপনারা কিন্তু যারা হচ্ছে একটা লো বাজেটের ভিতরে গাড়ি কিনতে চান তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা কিভাবে সবচেয়ে কম দামে আপনারা একটা Toyota Axio গাড়ি কিনবেন সেটাই আপনাদেরকে দেখাবো। তো চলুন শুরু করে একটা Axio গাড়িতে আপনারা কি কি পাবেন। এটার সাথে আপনারা একটা সেডান কার, সবচেয়ে বড় কথা হচ্ছে এটা সেডান কার ডিজাইনের গাড়ি। এটার সাথে আপনারা এলইডি হেডলাইট পাবেন। এছাড়া ফ্রন্ট গ্রিলে আপনার চারটা পার্কিং সেন্সর দেওয়া আছে এবং এটার যে উইন্ডশিল্ডটা, এটাতে কিন্তু আপনার একটু খেয়াল করে যদি দেখেন এখানে কিন্তু একটা Toyota safety sense radar camera যেটা বলে সেটা কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এছাড়াও এই গাড়ির পিছনে চারটা পার্কিং সেন্সর আপনারা পাবেন। টোটাল আটটা সেন্সর আছে এই গাড়িতে। এবার আপনাদেরকে একটু গাড়ির ভিতরের ইন্টেরিয়রটা একটু দেখাই। ইন্টেরিয়রে কিন্তু এখানে আপনারা সিঙ্গেল মাল্টিমিডিয়া স্টিয়ারিং পাবেন। এছাড়া এটার যে প্লেয়ারটা, প্লেয়ারটা কিন্তু মোটামুটি বেশ বড় একটা প্লেয়ার এবং এখানে হচ্ছে সফট টাচ এসি। এটা কিন্তু হাইব্রিড গাড়িতে আপনারা কিন্তু এই সফট টাচ এসিটা পাবেন। আর যদি এটা নন হাইব্রিড হতো সেক্ষেত্রে কিন্তু এখানে নব এসি হতো। এই সফট টাচ এসিটা কিন্তু আপনারা নন হাইব্রিডে পাবেন না। এবং এটার এখানে কিন্তু একটু কম ফিচার, যেহেতু এটা এক্স প্যাকেজের গাড়ি। আর এই গাড়িগুলা কম প্রাইসে যাওয়ার আরেকটা কারণ হচ্ছে এই গাড়িটার মাইলেজটা যদি আপনারা একটু খেয়াল করে দেখেন, এটা এক লাখ আট হাজার তিনশো সাতচল্লিশ কিলোমিটার। তো একটা হাইব্রিড গাড়ির মাইলেজ যখন এক লাখের উপরে হয়ে যায় এবং এটার গ্রেড যদি থ্রি পয়েন্ট ফাইভ অথবা আর চলে আসে, এই গাড়িগুলো কিন্তু অনেকটা কম প্রাইসে পাওয়া যায়। আর হ্যাঁ, এটা আনবিলিভেবল হলেও এটা কিন্তু সত্যি কথা, আপনি কিন্তু বিশ থেকে একুশ লাখ টাকার ভিতরে কিন্তু একটা Toyota Axio এরকম কন্ডিশনের হাইব্রিড গাড়ি দেখতে পারবেন। যাদের বাজেট একেবারেই কম বা চাচ্ছেন একটা গাড়ি কিনতে, তারা কিন্তু আজকের এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন এরকম একটা Toyota Axio গাড়ি আপনাদের বাজেট যদি বিশ থেকে একুশ লাখ টাকার ভিতরে হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা এরকম একটা Toyota Axio গাড়ি আপনারা পেয়ে যাবেন। এটার ব্যাক সিটটা আপনাদেরকে দেখায়, যেহেতু আমি আগেই বলেছিলাম যে আপনারা অ্যাকোয়া না কিনে কেন Axio গাড়ি কিনবেন, কজ অ্যাকোয়াতে পিছনের যে সিটটা সেটাও কিন্তু থ্রি সিট, বাট আপনারা তিনজন বসতে গেলে আপনাদেরকে একটু কনজাস্ট ফিল হবে। আমি আপনাদেরকে একটু বসে দেখাই।
এটা কিন্তু পিছনে তিন সিট, তিন সিট হওয়ার সত্ত্বেও কিন্তু এখানে কিন্তু দেখেন আমি বসার পরে বেশ ভালো একটা লেগ স্পেস পাচ্ছি। আমার লেগ স্পেস নিয়ে কোনো সমস্যা নাই। এবং এখানে কিন্তু অ্যাডাল্ট থ্রি পার্সনই খুবই কমফোর্টেবলভাবে বসতে পারবে। এবং উপরে একটা সিলিং লাইট দেওয়া আছে এখানে, এই লাইটটা এলইডি না, নর্মাল লাইট। আর যেহেতু একটা বেসিক প্যাকেজের গাড়ি, এটা চাবি স্টার্ট থাকবে, এটাই স্বাভাবিক। আবার এক্সিওর ভিতরে যেগুলো হচ্ছে আপনার পুশ স্টার্ট, যেটা হচ্ছে জি অথবা ইএক্স প্যাকেজ, ওগুলো কিন্তু প্রাইসটা একটু বেশি পড়বে। আপনারা যারা একেবারে লো প্রাইসের ভিতরে গাড়ি কিনতে চাচ্ছেন, একটা গাড়ি যাদের না হলেই নয়, একটা গাড়ি দরকার টয়োটার, তারা কিন্তু Toyota Axio এই গাড়িগুলো দেখতে পারেন। আপনাদেরকে কিন্তু আমরা বিশ থেকে একুশ লাখ টাকার ভিতরে এরকম এক লাখ মাইলেজ, থ্রি পয়েন্ট ফাইভ অথবা আর গ্রেডের যে গাড়িগুলো, এরকম গাড়ি কিন্তু আপনাকে সরাসরি জাপান থেকে আমরা ইম্পোর্ট করে দিতে পারবো কম প্রাইসে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করবো। সামনে নতুন একটা ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।